প্রত্যেকটা ক্রিয়েটারকে ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার জানতে হবে। তোমাদের মধ্যে অনেকেই আছো যে ইউটিউবে ভিডিও করো কিন্তু ফোনে yt studio নেই, বা অনেকেরই yt studio আছে কিন্তু yt স্টুডিওর সঠিক ব্যবহারটাই জানে না। ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু তোমরা চাইলেই তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারবে। ওয়াইটি স্টুডিওর মধ্যে কিছু সেটিংস রয়েছে, যেই সেটিংসগুলো জানলে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে, ভিডিওতে ভালো ভিউজ নিয়ে আসতে পারবে। এমনকি ওয়াইটি স্টুডিওর মধ্যে তুমি অ্যানালিটিক্স করতে পারবে যে তোমার কোন ভিডিও কেমন পারফরমেন্স করছে, ঠিক আছে? তো এই ওয়াইটি স্টুডিওর সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে একটা ওয়াইটি স্টুডিওকে সঠিকভাবে কিভাবে ইউজ করতে হয়। এবার অনেকেই বলো যে দিদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার, তারপরে যাদের শর্টসের চ্যানেল টেন মিলিয়ন ভিউজ, তো সেগুলো যে আমাদের সে যে ক্রাইটেরিয়া আছে সেগুলো তো পূরণ করতে হয়, তো সেগুলো আমরা কোথায় দেখব, তারপরেও আমাদের ওয়াচ টাইম কেন কেটে নিচ্ছে, কোন জায়গায় আমাদের প্রপার ওয়াচ টাইমটা দেখব, কোন জায়গায় আমাদের প্রপার সাবস্ক্রাইবারটা দেখব, কোন জায়গায় আমাদের শর্টসের যে নব্বই দিনে ভিউজ কমপ্লিট হতে হয় সেই ভিউজটা আমরা কোথায় দেখব, সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাদের কাছে আসতে চাও আসতে পারো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে মেসেজ করবে। আর যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব না, আমরা ভিডিও কলের মধ্যেও কিন্তু কাজ করে দিয়ে থাকি। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো এই যে সবার প্রথমে কি লাগবে, প্লে স্টোর থেকে তোমাদেরকে এই ওয়াইটি স্টুডিওটা ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে? তো দেখো আমি চলে আসবো কোথায়, চলে আসবো প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরে এসে এবার এখান থেকে আমি সার্চ করব, প্লে স্টোরে এসে এখান থেকে আমি সার্চ করব yt studio, ঠিক আছে? এভাবে সার্চ করে নেবে। সার্চ করার পর দেখতে পাবে যে এরকম অ্যাপ্লিকেশান চলে এসেছে, এখানে ইনস্টল করার অপশান আসবে। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি এবার এখানে ওপেন করব, ঠিক আছে? তো দেখো এবার এই অ্যাপসটিকে আমি ওপেন করে নিচ্ছি, yt studio অ্যাপটা আমি ওপেন করে নিলাম, ঠিক আছে? এবার দেখতে পাচ্ছ এই যে আমার চ্যানেল, চ্যানেলটা পুরো চলে এলো। এবার এই চ্যানেলে কত ভিডিও রয়েছে, কত সাবস্ক্রাইবার হচ্ছে, কোথায় ওয়াচ টাইম হচ্ছে, সমস্ত কিছু আমি এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু দেখতে পারবো। ইউটিউব ইউটিউব অ্যাপ্লিকেশনের কাজ কি, ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা শুধু ভিডিওটা আপলোড করতে পারি, কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে তুমি দেখতে পারবে ভিডিওতে কত ভিউজ হলো, কত লাইক হলো, কত কমেন্টস হলো, ঠিক আছে? তো সমস্ত কিছু তোমাদেরকে আমি ডিটেলসে দেখিয়ে দেবো। দেখো সবার প্রথমে এটা কি রয়েছে, দেখো নিচে রয়েছে, দেখো এখানে রয়েছে ড্যাশবোর্ড, তারপর এখানে রয়েছে কন্টেন্ট, এখানে রয়েছে অ্যানালাইটিক্স, এখানে রয়েছে কমিউনিটি, এখানে রয়েছে আর্ন সেকশন, ঠিক আছে? এখন আমরা কোথায় রয়েছি, এখন আমরা ড্যাশবোর্ডে রয়েছি। এই যে পেজটা দেখতে পাচ্ছ, এই যে পেজটা, এটা হচ্ছে ড্যাশবোর্ড, ঠিক আছে? এবার আমি যদি এখানে কন্টেন্টে ক্লিক করি, দেখো আমি যদি এখন এই কন্টেন্টে ক্লিক করি তাহলে এখানে কন্টেন্ট আমার মানে আমার চ্যানেলে যত কন্টেন্ট রয়েছে প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু এখানে শো হবে। দেখো এটা হচ্ছে ফার্স্টে কি রয়েছে ভিডিও, এখানে ভিউ ওয়ালে যদি আমি ক্লিক করি আমার সমস্ত লং ভিডিওগুলো চলে আসবে। আর এটা কি রয়েছে শর্টস, এখানে যতগুলো শর্টস ভিডিও আপলোড করেছে সমস্ত শর্টস ভিডিও এখানে চলে আসবে। তো এবার আমি লং ভিডিওগুলো আমি দেখবো, তো এখানে ভিউ ওয়ালে আমি ক্লিক করছি, ঠিক আছে?
ভিউ অলে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে সমস্ত ভিডিওগুলো কিন্তু এখানে চলে এসছে। আমার ফোনে যত ভিডিও রয়েছে, আমার চ্যানেলে যত ভিডিওগুলো আমি আপলোড দিয়েছি প্রত্যেকটা ভিডিও চলে এসেছে এবং প্রত্যেকটা ভিডিওতে কত ভিউজ হয়েছে, কত কমেন্টস হয়েছে, কত লাইক হয়েছে, সমস্ত কিছু আমি এখানে দেখতে পাচ্ছি। যেমন দেখতে পাচ্ছ এই এটা সাত ঘন্টা আগে ভিডিওটা আপলোড করেছি, চারশো সাতাশটা ভিউজ হয়েছে। এটা দুদিন আগে আপলোড করেছি, তিন হাজার পাঁচশো ভিউজ হয়েছে। এটা তিন দিন আগে পাঁচশো আটান্নটা ভিউজ হয়েছে। এটা চার দিন আগে দু হাজার আটশো ভিউজ হয়েছে। এটা যেহেতু আমার একদম নতুন চ্যানেল, মাত্র দশ বারো দিনের চ্যানেল। তারপর এটা ছ দিন আগে তিন হাজার দুশো, এটা আট দিন আগে তিন হাজার। দেখতে পাচ্ছ লাইক হয়েছে কত, লাইক হয়েছে একশো সাঁইত্রিশটি, কমেন্টস হয়েছে একশো ছিয়াত্তরটি, ঠিক আছে। তো এইভাবে তোমরা দেখবে। এবার দেখবে ভিডিওগুলোর ভিউজটা কোথা থেকে আসলো। তো তার জন্য তুমি কি করবে, এই ভিডিও সেকশানে ক্লিক করবে, ঠিক আছে। এই ভিডিওর মধ্যে আমি ক্লিক করলাম। ভিডিওর মধ্যে ক্লিক করার পর তুমি ডিটেলসে জানতে পারবে সমস্ত কিছু। দেখো এটা রয়েছে কি অ্যানালাইটিক্স, এই অ্যানালাইটিক্সে ক্লিক করতে হবে। তো অ্যানালাইটিক্সের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটার ভিউজ হয়েছে তিন হাজার পাঁচশো, দেখতে পাচ্ছ তিন হাজার পাঁচশো, ওয়াচ টাইম হয়েছে একশো পঁচিশ ঘন্টা। তারপরে এখানে রয়েছে সাবস্ক্রাইবার কত পেয়েছি এই ভিডিওটা থেকে, এই ভিডিওটা থেকে সাবস্ক্রাইবার পেয়েছি চুয়ান্নটা, ঠিক আছে। তো সমস্ত কিছু এখানে আমি দেখিয়ে দিলাম। তারপর এখানে how viewers found this video, এই ভিডিওটা কোন কোন সোর্সে তোমার ভিডিও খুঁজে পেয়েছে অডিয়েন্স, সেটা এখানে দেখিয়েছে। দেখো ইউটিউব রেকমেন্ডেশন, মানে ইউটিউব রেকমেন্ড করেছে আমার ভিডিওটাকে, সেভাবে আমার দু হাজার দুশো ভিউজ হয়েছে। তারপরে চ্যানেল পেজ থেকে নশো উনষাটটা, আদার ইউটিউব ফিচার্স থেকে একশো পাঁচটা, ইউটিউব সার্চ থেকে উনআশিটা। ইউটিউব সার্চটা কি, যে কেউ সার্চ করেছে এই টপিকে যে মনিটাইজেশন কীভাবে করবো বা মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কী, যাই হোক যে কোনো কিওয়ার্ড লিখে সার্চ করেছে, সার্চ করার পরে কিন্তু আমার ভিডিওটা ইউটিউব তার কাছে শো করিয়েছে। তো সেভাবে কিন্তু উনআশিটা আমি ভিউজ পেয়েছি। তারপরে আদার্স থেকে একশো উনআশিটা, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে অডিয়েন্স রিটেনশান। অডিয়েন্স রিটেনশান আমি কতটুকু পেয়েছি, এই যে দু মিনিট সাত সেকেন্ড অডিয়েন্স রিটেনশান আমি পেয়েছি। তারপরে এখানে রয়েছে intro, top moment, spike, dip, ঠিক আছে। তো দেখো এখানে ইন্ট্রো, ইন্ট্রো হচ্ছে একদম শুরুর দিকে, শুরুর দিকে ইন্ট্রো মানুষ দেখেছে। তারপরে এখানে টপ মোমেন্ট, টপ মোমেন্ট এখানে পাইনি, স্পাইক পাইনি, ডিপ পাইনি, শুধু ইন্ট্রোটা আমি পেয়েছি, ঠিক আছে। তারপরে দেখো এই ভিডিওটার রিয়েল টাইম ভিউজ কত হচ্ছে, আটচল্লিশ ঘন্টায় ভিউজ হচ্ছে দু হাজার ছত্রিশ, ঠিক আছে, দু হাজার ছত্রিশ ভিউজ হয়েছে। এই যে রিয়েল টাইম ভিউজটা ব্রাউজ ফিচার্স থেকে হয়েছে, তারপরে সাজেস্টেড থেকে হয়েছে, চ্যানেল পেজ থেকে হয়েছে, দেখতে পাচ্ছ। ব্রাউজ ফিচার্স থেকে হয়েছে এক হাজার, সাজেস্টেড থেকে হয়েছে পাঁচশো উনিশ, চ্যানেল পেজ থেকে হয়েছে দুশো একষট্টি, এরকমভাবে সমস্ত কিছু রয়েছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এবার আমি তোমাদেরকে দেবো এই অ্যানালাইটিক্স, অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, টপ কন্টেন্ট বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে। আর এখানে রয়েছে এই যে ভিউজ, এটা হচ্ছে তোমার চ্যানেলের, তোমার চ্যানেলের ভিউজ। আমার চ্যানেলের ভিউজ হয়েছে কুড়ি হাজার একশো আঠাশ দিনে, ঠিক আছে, আঠাশ দিনে কুড়ি হাজার একশো ভিউজ হয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে টপ কন্টেন্ট। এবার তোমার চ্যানেলের যে টপ কন্টেন্টগুলোকে আঠাশ দিনে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, রয়েছে এখানে আঠাশ দিন, লাস্ট টোয়েন্টি এইট ডেজ, মানে লাস্ট টোয়েন্টি এইট ডেজে তোমার কোন কোন কন্টেন্টগুলো ভালো পারফরমেন্স করেছে, কোন কোন ভিডিওগুলোতে ভালো ভিউজ এসছে, সেটা ডিটেলসে তুমি এখান থেকে জানতে পারবে।
দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে আঠাশ দিন সিলেক্ট করা রয়েছে, মানে আঠাশ দিনে এই এই ভিডিওগুলো ভালো পারফরমেন্স করেছে। এবার আমি যদি এখানে কি করি, এখানে যদি আমি সাত দিন করি তাহলে আমি এই সাত দিনে কোন কোন ভিডিওগুলোতে বেশি ভিউজ এসছে, এই যে সাত দিনে এই ভিডিওগুলো। আমার এটা যেহেতু নতুন চ্যানেল, আমি শুধুমাত্র হাতে গোনা দশটা কি বারোটা ভিডিও দিয়েছি, তো ওই জন্য এখানে এইগুলোই দেখাচ্ছে। এবার নব্বই দিনে তুমি ক্লিক করে দেখতে পারো যে নব্বই দিনে কতগুলো মানে কোন কোন ভিডিওতে ভালো ভিউজ এসছে সেটা এখান থেকে তুমি দেখতে পারবে। তবে তিনশো পঁয়ষট্টি দিনে দেখতে পারবে, দেখতে পাচ্ছ তো এখানে বিভিন্ন ডেট রয়েছে, লাইফ টাইম করে দেখতে পারবে যে লাইফ টাইমে কোন কোন ভিডিওতে বেশি ভিউজ হয়েছে। তো এভাবেও তুমি তোমার কন্টেন্ট ইমপ্রুভ করতে পারো। যেমন দেখবে যে কোন কোন কন্টেন্টে বেশি ভিউজ এসছে লাস্ট আঠাশ দিনে, ধরো এটা এটা এটাই, তাহলে এই টপিকগুলোকে তোমাকে কিছুদিন বাদে বাদে তোমাকে তোমার চ্যানেলে দিতে হবে। কারণ কি এই সমস্ত কন্টেন্টগুলো মানুষ বেশি পছন্দ করেছে, তাহলে মানুষের পছন্দসই ভিডিও আমাদেরকে দিতে হবে। তাহলে তুমি যদি ওয়াইটি স্টুডিও সঠিক ব্যবহারটা না জানো, এইগুলো যদি না জানো, তাহলে তো তুমি বুঝতে পারবে না, জানতেই পারবে না যে অডিয়েন্সের পছন্দটা কী এবং আমার কোন ভিডিওতে কেমন কি রেসপন্স আসছে, কোথার থেকে আমার অডিয়েন্সগুলো আসছে, কিছুই তুমি বুঝতে পারবে না। তারপরে দেখো এখানে কি রয়েছে, কমিউনিটি, নিচে রয়েছে কমিউনিটি, এই যে দেখতে পাচ্ছ এই কমিউনিটিতে আমি ক্লিক করলাম। কমিউনিটিতে ক্লিক করার পর দেখো এখানে এখানে রয়েছে কমেন্টস, এই যে লাস্ট আঠাশ দিনে আমার কমেন্টস কত হয়েছে চ্যানেলে এক হাজার আটশো। তারপরে রিটার্নিং ভিউয়ার্স আঠাশ দিনে কত হয়েছে একশো সাতষট্টি, একশো সাতাশি, দেখতে পাচ্ছ একশো সাতাশি রিটার্নিং ভিউয়ার্স হয়েছে। তো এখান থেকে তুমি দেখতে পারবে এই যে নব্বই দিন করে দেখতে পারবে, তিনশো পঁয়ষট্টি দিন করে দেখতে পারবে, সাত দিন করে দেখতে পারবে, ঠিক আছে। নব্বই দিনে আমার রিটার্নিং ভিউয়ার্স কত দেখতে পাচ্ছ একশো সাতাশি, একশো সাতাশি হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স, ঠিক আছে। তারপরে দেখো এবার এখানে আমি কি করব, এখানে এই যে কোন ভিডিওতে কমেন্টস আসলো, এই ভিডিওটার মধ্যে এই এই কমেন্টস আসলো, ঠিক আছে, কোন ভিডিওতে কোন কোন কমেন্টস আসলো এগুলো কিন্তু দেখা যাচ্ছে। তারপরে কমিউনিটি স্পটলাইট, এখানে কোন কোন চ্যানেলগুলো তোমাকে সাবস্ক্রাইব করে রেখেছে এবং সবসময় তোমাকে কমেন্টস করে। দেখো এই চ্যানেলটা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, যার জন্য এই লোগোটা শো হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো সাতখানা কমেন্টস করেছে, তাই কিন্তু এই ইউটিউব কিন্তু অটোমেটিক এদের চ্যানেলগুলো কিন্তু কমিউনিটি স্পটলাইটের মধ্যে রেকমেন্ড করছে। তারপরে এই চ্যানেলটা দেখো, এই চ্যানেলটা দুটো কমেন্টস করেছে আমাকে এবং আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার কিন্তু, তার জন্য কিন্তু এই লোগোটা রয়েছে, লাল লোগোটা রয়েছে, ঠিক আছে। যারা তোমার সাবস্ক্রাইবার তোমার ভিডিও দেখে তাদের এই এই চ্যানেলের পাশে কিন্তু এই লোগোটা কিন্তু থাকবে, ঠিক আছে। তারপরে দেখো এটা হচ্ছে এই সাইডে হচ্ছে এটা কি, এটা হচ্ছে আর্ন সেকশান। এই আর্ন সেকশানের মধ্যে তোমাকে যেতে হবে। আর্ন সেকশানের মধ্যে যাওয়ার পর এবার এখানে দেখো কি লেখা রয়েছে, এখানে রয়েছে বিকেম এ ইউটিউব পার্টনার। তুমি যদি ইউটিউব পার্টনারে অংশগ্রহণ করতে চাও তাহলে এখানে স্টার্ট your earning journey, এখানে নেক্সট মাইলস্টোন দেখতে পাচ্ছ। এই যে প্রথমে পাবে তুমি মেম্বারশিপ, তুমি যদি হাফ মনিটাইজ করো, তারপরে পাবে তুমি সুপার্স, তারপরে পাবে তুমি শপিং, ঠিক আছে। তোমার চ্যানেল যদি তুমি হাফ মনিটাইজ করো তাহলে তুমি মেম্বারশিপ, সুপার্স এবং শপিং এখান থেকে তুমি ইনকাম করতে পারবে। এবার মেম্বারশিপটা কি দেখো, মেম্বারশিপটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। মেম্বারশিপটা হচ্ছে এই মেম্বারশিপ যখন তুমি চালু করবে, তোমার চ্যানেলে যদি কেউ জয়েন হতে চায়, মেম্বার হতে চায় তোমার চ্যানেলের, তখন কিন্তু তাকে কিছু টাকা পে করে তোমাকে তোমার চ্যানেলে জয়েন করতে হবে, ঠিক আছে। সেটা তোমার তুমি ইচ্ছে মতো তুমি চার্জেস রাখতে পারো যে এই চার্জেস পে করে আমার আমার চ্যানেলে মেম্বার হতে পারবে। এবার সেই মেম্বারদের জন্য তোমাকে ভিডিও তৈরি করতে হবে। তারপর এটা হচ্ছে সুপারস, এই সুপারসটা অন করলে তুমি যখন লাইভে যাবে, লাইভে তোমাকে সুপার চ্যাট করবে, সুপার thanks করবে, সুপার স্টিকার করবে, সেগুলো তুমি পাবে। তারপরে তোমার ভিডিওতে সুপার thanks করবে, সেই টাকাগুলো তুমি আর্নিং করতে পারবে। তারপরে রয়েছে শপিং, তোমার ভিডিওর মাধ্যমে ট্যাগ প্রোডাক্ট করে বিভিন্ন ট্যাগকে তুমি সেল করতে পারবে, ঠিক আছে, বিভিন্ন প্রোডাক্টকে তুমি সেল করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে তুমি যদি হাফ মনিটাইজ করতে চাও তোমার চ্যানেলে তাহলে তোমাকে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, ঠিক আছে। একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে চার হাজার ঘন্টা লাগে, সেখানে তুমি যদি তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করো তাহলে তুমি হাফ মনিটাইজ করতে পারবে। তো এই তিন হাজার ঘন্টার মধ্যে আমার হয়েছে কত, তিনশো উনপঞ্চাশ পাবলিক আওয়ার্স, মানে তিনশো উনপঞ্চাশ ঘন্টা হয়েছে। এই ব্লু দাগটা সম্পূর্ণ এই পর্যন্ত আসবে, ঠিক আছে। তারপরে দেখো তোমার যদি শর্টস চ্যানেল হয় তাহলে তোমার তিরিশ লাখ ভিউজ লাগবে লাস্ট নব্বই দিনে, ঠিক আছে। তাও সেখান থেকে তিরিশ লাখের মধ্যে হয়েছে আমার এক হাজার পাঁচশো, ঠিক আছে। ব্লু দাগটা সবে শুরু হচ্ছে, একদম এই পর্যন্ত আসবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এই যে তিন হাজার ঘন্টা এটা লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে হতে হবে, ঠিক আছে। সব কিন্তু মার্ক মার্ক করে দিয়ে দিয়েছি। তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে দেখো এবার তোমার চ্যানেলটা তুমি যদি ফুল মনিটাইজ করতে চাও, যেমন আমরা আমাদের চ্যানেলটাকে ফুল মনিটাইজ করেছি এবং প্রপার ইনকামটা আমরা পাচ্ছি, দেখো তার জন্য এক হাজার সাবস্ক্রাইবার লাগবে ফুল মনিটাইজ করতে গেলে। তো এক হাজার সাবস্ক্রাইবারের মধ্যে আমার এটা যেহেতু নতুন চ্যানেল, আমার সাবস্ক্রাইবার হয়েছে সাতশো আটচল্লিশটা। তারপরে চার হাজার ঘন্টা লাগবে, চার হাজার ঘন্টার জায়গায় আমার হয়েছে তিনশো উনপঞ্চাশ ঘন্টা, তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা পূরণ করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে একশো লাখ ভিউজ লাগবে শর্টস চ্যানেলের, তো এখানে একশো লাখের মধ্যে one point five K public shorts views হয়েছে লাস্ট নব্বই দিনে, দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার কথা হচ্ছে যে চার হাজার ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিনে কমপ্লিট করতে বলেছে, তাহলে তিনশো পঁয়ষট্টি দিন মানে আমরা বুঝি এক বছর, তাহলে তোমার চ্যানেলের বয়স যদি এক বছর হয়ে যায় তাহলে কি তুমি আর তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না? এমনটা কিন্তু নয়। তোমার চ্যানেলের বয়স দু বছর হোক, তিন বছর হোক, চার বছর হোক, তারপরেও কিন্তু তোমার লাস্টের দিকে তিনশো পঁয়ষট্টি দিনটাই কিন্তু ইউটিউব নিয়ে নেবে, ঠিক আছে। তোমার চ্যানেলটা মনিটাইজ হবে, কোনো সমস্যা হবে না। এবং সব কিছুর ক্ষেত্রে এই ভিউসের ক্ষেত্রেও একশো লাখ ভিউসের ক্ষেত্রেও লাস্ট নব্বই দিনটাই তারা হিসাব করে নেবে। তুমি ভাবছো যে আমার চ্যানেলের বয়স নব্বই দিন হয়ে গেলে কি আমি আর চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো না, এই নব্বই দিনের মধ্যেই কি আমাকে একশো লাখ পূরণ করতে হবে ভিউজ? এটা কিন্তু নয়। তোমার চ্যানেলের বয়স এক বছর, দু বছর, তিন বছরও হতে পারে, তারা ইউটিউব কিন্তু লাস্ট নব্বই দিনের ভিউজটা কিন্তু কাউন্ট করে নিয়ে নেবে, ঠিক আছে। দেখা যাচ্ছে লাস্টের দিকে তোমার এই টেন মিলিয়ন ভিউজটা কমপ্লিট হলো, তাহলে ওই লাস্টের দিকেরটা হিসাব করে তারা নিয়ে নেবে, বুঝতে পেরেছো? তো এই তোমাদেরকে বোঝাতে পারলাম। তারপরে দেখো একটু ড্যাশবোর্ডে আমি চলে যাচ্ছি। ড্যাশবোর্ডে এসে এবার অনেকেই তোমরা বলো এখানে তোমাদের ওয়াচ টাইম কমে যায়, এখানে তোমাদের ভিউজ কমে যায়, এটা কেন হচ্ছে? দেখো মেনলি এখানে চেক করো যে এটা লাস্ট আঠাশ দিন সিলেক্ট করা থাকে, ঠিক আছে। ডিফল্ট অবস্থায় ওয়াইটি স্টুডিওতে এটা কিন্তু সবার আঠাশ দিন সিলেক্ট করা থাকে।
এই আঠাশ দিনের এটাই কিন্তু দেখায়, ঠিক আছে। আঠাশ দিনে তোমার কত ভিউস হলো কত কি হলো দেখায়। আঠাশ দিনে যদি তোমার ভালো ভিউস হয় এখানে ভালো ভিউস দেখাবে, যদি ভিউস কম হয় তাহলে এখানে কম দেখাবে, ঠিক আছে। তারপরে ওয়াচ টাইমটাও সেম, এখানে যদি ভালো হয় ভালো দেখাবে, কম হলে কম দেখাবে। এই দেখো ওয়াচ টাইমের মধ্যে আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখতে পাচ্ছ ওয়াচ টাইম আমার কত হয়েছে ছশো সাতষট্টি ঘন্টা, ঠিক আছে। এর মধ্যে আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখো এটা কত দিনের, এটা হচ্ছে আঠাশ দিনে। আঠাশ দিনে আমার ওয়াচ টাইম হয়েছে ছশো সাতষট্টি ঘন্টা। এবার এটাকে তোমরা অনেকে কি করো সাত দিনে সিলেক্ট করে রাখো, সাত দিনে করলে তো তখন তোমাদের এখানে কমে যাচ্ছে, চারশো উনআশি ঘন্টা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চারশো উনআশি ঘন্টা হয়ে যাচ্ছে, তখনই তোমরা বলো এখানে কেন কমে যাচ্ছে, আদৌ তোমরা লক্ষ্য করো না এটা কোনটা সিলেক্ট করা হয়েছে, সাত দিন না আঠাশ দিন না নব্বই দিন না তিনশো পঁয়ষট্টি দিন, এগুলো কিন্তু লক্ষ্য করো না। এবার তোমাদের চ্যানেলে এই ওয়াচ টাইম কমপ্লিট করতে গেলে সবসময় তিনশো পঁয়ষট্টি দিনে সিলেক্ট করে দেখবে, এই তিনশো পঁয়ষট্টি দিনের এই জায়গাটায় তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে কিনা, ঠিক আছে। এখানে যদি দেখো হয়েছে, তারপরে তোমাদেরকে আর্ন সেকশানে গিয়ে দেখতে হবে, সেখানেও যদি হয়ে যায় তাহলে কিন্তু অ্যাপ্লাই অপশান চলে আসবে। তো অ্যাপ্লাই অপশান আসলেই কিন্তু তোমাদের চ্যানেলটাকে তোমরা মনিটাইজ করে নিতে পারবে। এই হলো ওয়াইটি স্টুডিওর ব্যবহার। এবং এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু এখনও yt studio অনেক অনেক কিছু রয়েছে, আমি সমস্তটা দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আবার নেক্সট অন্য কোনো দিন ভিডিওটা নিয়ে আসবো। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে অনেকটাই কাজে লেগেছে। আর এই ওয়াইটি স্টুডিওর ব্যবহারটা সঠিকভাবে আগে জানো, বোঝো, তবেই কিন্তু তোমার চ্যানেলটাকে তুমি ভাইরাল করতে পারবে, তোমার ভিডিওকে তুমি ভাইরাল করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আরেকটা জিনিস রয়েছে, এখানে রয়েছে ট্রেন্ডস। এই ট্রেন্ডসে তুমি তুমি যদি ক্লিক করো তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি তোমার যেই ক্যাটাগরি, তোমার যে চ্যানেল, সেই চ্যানেলে কোন কোন ধরনের টপিক এখন চলছে, সার্চে চলছে। দেখো আমার চ্যানেলে টপ সার্চে কি রয়েছে, how to complete four thousand watch hours on YouTube, মানে কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব এই নিয়ে টপ সার্চে চলছে, মানে এই টপিকে ভিডিও করলে আমার ভিডিওতে বেশি ভিউজ হবে। তারপরে এখানে বলেছে ইউটিউব ভিডিও আপলোড স্ট্র্যাটাজি, মানে ইউটিউব ভিডিও আপলোডের স্ট্র্যাটাজি, সেই টপিকেও কিন্তু সার্চে চলছে। তারপরে এখানে রয়েছে best website to complete four thousand hours watch time, তো চার হাজার ঘন্টা কমপ্লিট করার জন্য সবথেকে ভালো ওয়েবসাইট কোনটা, তো এইগুলো নিয়ে রয়েছে। তারপরে এখানে টপ সার্চ আছে, এখানে দেখতে পাচ্ছ অ্যারো, এই অ্যারোতে যখনই ক্লিক করবে এখানে তুমি আরও কন্টেন্ট দেখতে পাবে। তো এই সমস্ত কন্টেন্টগুলো তোমার চ্যানেলের টপ সার্চেতে রয়েছে, মানে মানুষ সার্চ করছে। তো এইগুলো তুমি যদি বানাতে পারো, এই সমস্ত কন্টেন্ট তুমি যদি এখান থেকে দেখে দেখে তৈরি করো, তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভালো ভিউজ আসার সম্ভাবনা থাকবে। আশা করি বুঝতে পেরেছো। তো এইগুলো ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহারটা জানো। আরও কিন্তু প্রচুর ব্যবহার রয়েছে, একদিনে yt studio ব্যবহারগুলো মানে দেখানো সম্ভব নয়। আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, আমি নিত্য নতুন ভিডিও কিন্তু নিয়ে আসবো। এই yt studio আরও ব্যবহার রয়েছে, সেগুলো আমি অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।